হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Welcome to my channel Engineers Hat. আমি আছি Kiran Karmakar, BSc in civil engineering, Dhaka University of Engineering and Technology, Gazipur. আজ আমরা সাউন্ড পাঠের সর্বশেষ অধ্যায় নিয়ে আলোচনা করব। অধ্যায়টির নাম হলো শব্দের গতিবেগ। শব্দের গতিবেগ। আমরা শব্দের গতিবেগের বেসিক কিছু সূত্র নিয়ে আলোচনা করব, বেসিক কিছু বিষয় নিয়ে জানব। প্রথমে যে বিষয়টি হলো অর্গান নল। অর্গান নল হলো একটি ফাঁপা নলাকার যন্ত্র, একটি ফাঁপা নলাকার যন্ত্র যার মাধ্যমে ধ্বনির অনুসরণ ঘটিয়ে শব্দ উৎপন্ন করা হয়। এখন নলকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়। দুই ভাগের মধ্যে একটি হলো বদ্ধ অর্গান নল আর একটি হলো খোলা অর্গান নল। প্রথমে যদি আমরা খোলা অর্গান নলটি দেখি, খোলা অর্গান নল এর ক্ষেত্রে যে বেগের যে সূত্রটা ভি সমান 2LF। এখন বলতে পারো যে আমরা প্রথমে জানলাম যে ভি সমান ছিল এফ ল্যামডা, কিন্তু কিভাবে এখানে ল্যামডার পরিবর্তে 2L এলো? এখানে এলটাই হলো মধ্যবর্তী দূরত্ব, এলটা হলো মধ্যবর্তী দূরত্ব, আর এই এল এর মান যখন খোলা নল তখন এল এর মান ল্যামডা বাই 2, ল্যামডা বাই 2। এখন যদি আমরা এই ল্যামডাটি ক্যালকুলেশন করি, ল্যামডা সমান কি হবে? L2, অর্থাৎ আড়গুণ হয়ে গেল। তাইলে আমরা ল্যামডার পরিবর্তে কি লিখতে পারি? 2 ইন্টু এল। তাইলে এফ রাখলাম ইন্টু ল্যামডার পরিবর্তে 2L। তাইলে সূত্রটা যদি একটু লিখি 2FL, তাহলে বেগের ক্ষেত্রে ভি সমান 2FL। এটা কিসের ক্ষেত্রে? খোলা নলের ক্ষেত্রে। এখন যদি বদ্ধ নলের ক্ষেত্রে আসে, বদ্ধ নল, বদ্ধ নলের ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে যে মধ্যবর্তী দূরত্ব এল, এল সমান ল্যামডা বাই 4, তাহলে ল্যামডা সমান কি হবে? 4L। আমরা বেগের সূত্র সাধারণভাবে কি জানি? ভি সমান এফ ল্যামডা, তাহলে এফ রেখে দিলাম ইন্টু ল্যামডা সমান কি? 4L। তাহলে এটা যদি একটু মডিফাই করি তাহলে 4FL। তাহলে আমাদের মাথায় রাখতে হবে যে খোলা নলের ক্ষেত্রে মধ্যবর্তী দূরত্ব অর্থাৎ এল সমান ল্যামডা বাই 2 এবং বদ্ধ নলের ক্ষেত্রে এল সমান ল্যামডা বাই 4। তাহলে শেষমেশ আমাদের সূত্রটা কি আসবে? যে খোলা নলের ক্ষেত্রে ভি সমান 2FL এবং বদ্ধ নলের ক্ষেত্রে বেগ সমান 4FL। এখানে নোটেশনগুলো আমাদের সবাইকে জেনে রাখতে হবে যে ভিটি হলো বেগ, বেগটা কি? শব্দের বেগ, এবং এফ, এফ কি? কম্পাঙ্ক, এফ কম্পাঙ্ক। আর আমরা জানি কম্পাঙ্কের একক কি? কম্পাঙ্কের একক হলো হার্টজ এবং বেগের একক মিটার পার সেকেন্ড। এটা কিসের এমকেএস এককে। এবং এখানে যে এল আছে, এল হলো মধ্যবর্তী দূরত্ব, এল হলো মধ্যবর্তী দূরত্ব। আর মধ্যবর্তী যে দূরত্ব, যেহেতু এটা একটা লিনিয়ার মাপ, তাহলে লিনিয়ার মাপের ক্ষেত্রে আমরা জানি দৈর্ঘ্যের একক কি হয়? মিটার। তাহলে আমরা অর্গান নল সম্পর্কে বিস্তারিত জানলাম। এরপরে যেটি দেখব যে শব্দের বেগ, শব্দের বেগ কি দ্বারা প্রকাশ করা হয়? ভি। আর আমরা জানি যে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, অর্থাৎ প্রমাণ তাপমাত্রা, এই তাপমাত্রায় শুষ্ক বায়ুতে শব্দের বেগ সাধারণত 332 মিটার পার সেকেন্ড হয়। অনেক বইতেই দেওয়া আছে 330 মিটার পার সেকেন্ড, কিন্তু বর্তমানে 332-ই ব্যবহার করা হয়। তাইলে আমরা জানি কি 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ কত? 332 metre per second. আরেকটি জিনিস মাথায় রাখতে হবে যে তাপমাত্রা যদি প্রতি 1 ডিগ্রি অর্থাৎ একক ডিগ্রি সেলসিয়াসে বাড়ে, তাহলে শব্দের বেগটা বাড়ে 0.61 মিটার পার সেকেন্ড করে বৃদ্ধি পায়। এটা কি প্রত্যেক 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার জন্য বেগ 0.61 মিটার পার সেকেন্ড করে বৃদ্ধি পায়। তাহলে আমরা বেগ সাধারণভাবে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বেগ সাধারণ থাকে 332। এখন আমি যদি বাহির করি যে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ কত, একটু আগেই বললাম যে 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার জন্য বাড়ে 0.61। তাহলে আমরা যদি একটু ঐকিক নিয়মে করি, 1 ডিগ্রি সেলসিয়াসের জন্য বাড়ে 0.61 মিটার পার সেকেন্ড। এখন আমরা কত ডিগ্রি সেলসিয়াসের জন্য ব্যবহার করছি? 20 ডিগ্রি সেলসিয়াস। তাহলে 20 ডিগ্রি সেলসিয়াসের ক্ষেত্রে কি হবে? 0.61 ইন্টু 20 ডিগ্রি, এটা কিসে আসবে? মিটার পার সেকেন্ড, অর্থাৎ বেগ। তাইলে আমাদের আদি অবস্থায় সাধারণ অবস্থায় আছে 332, এটা কত ডিগ্রি সেলসিয়াসের জন্য? 0 ডিগ্রি সেলসিয়াসের জন্য। এবার তাপমাত্রা প্রতি এককে কত করে বাড়বে? 0.61। আমাদের বেড়েছে কত? এই পরিমাণ, অর্থাৎ 0.6। আমাদের তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াসের জন্য বেড়েছে কত? 0.61। তাহলে 0.61-এর জন্য যদি বাড়ে তাহলে 20 ডিগ্রি সেলসিয়াসের জন্য কি হবে? 20 গুণ 0.61। তাহলে আমাদের পরিবর্তনটা কোথায় হচ্ছে? যে তাপমাত্রা এখানে যে 20 নিলাম, 20-এর জায়গায় যদি অন্য কিছু থাকতো, সাপোজ 20-এর জায়গায় আমার থিটা বা টি ডিগ্রি সেলসিয়াস আছে, তাহলে আমাদের সূত্রটা কি দাঁড়াবে? যে ভি সমান 332 প্লাস 0.61 ইন্টু টি বা থিটা। অর্থাৎ তাপমাত্রাটা আমি যদি 0.61-এর সাথে গুণ করি, তার সাথে যদি 332 অর্থাৎ 0 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রাটা যোগ করি, তাহলে ওই ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ ওই স্থানে যত ডিগ্রি তাপমাত্রা সেই বেগটা আমরা পেয়ে যাব। তাহলে আমাদের মেন সূত্রটা কি? ভি সমান 332 প্লাস 0.61 ইন্টু টি। এখানে টিটা কি? টেম্পারেচার, অর্থাৎ তাপমাত্রা। আর তাপমাত্রা সবসময় কিসে থাকবে? সেলসিয়াসে। এটা আমাদের খেয়াল রাখতে হবে। আর বেগ যেটি বেরোবে অবশ্যই মিটার পার সেকেন্ড। এর পরবর্তী যদি আসি ডপলারের প্রভাব বা ডপলারের নীতি। ডুয়েট অ্যাডমিশনের ডুয়েট পরীক্ষার জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ একটি সূত্র যে ডপলারের প্রভাব। ডপলারের প্রভাব বলতে কি বোঝায়? শব্দ উৎস অর্থাৎ শব্দের সোর্স, যেখান থেকে শব্দটি তৈরি হয়েছে সেটিকে শব্দের উৎস অর্থাৎ সোর্স। শ্রোতা অর্থাৎ লিসেনার, অর্থাৎ যে শোনে, শব্দটি যে শোনে তাকে কি বলা হয়? শ্রোতা। এর মধ্যে আপেক্ষিক গতির কারণে, কিসের কারণে? আপেক্ষিক গতির কারণে শ্রোতার কাছে শব্দের কম্পাঙ্ক ও তরঙ্গ দৈর্ঘ্যের একটি পরিবর্তন দেখা দেয়। অর্থাৎ আমি যদি একটি কম্পাঙ্কে কথা বলি তাহলে আরেকজন ব্যক্তি কি হবে? তরঙ্গ দৈর্ঘ্যের কারণে ও বেগের কারণে সে আরেক রকম কম্পাঙ্কের শব্দ। আমি যদি সাপোজ 10 হার্জ কম্পাঙ্কে কথা বলি, সে কি করতে পারে? 20 বা 15 বা 5 হার্জ কম্পাঙ্কে শুনতে পারে। এই যে পরিবর্তনটি লক্ষ্য করা যায়, এটা হলো ডপলারের প্রভাব। কিসের প্রভাব? ডপলারের প্রভাব। আমাদেরকে সবাইকে একটি সূত্র জানতে হবে যে ডপলারের যে মেইন সূত্রটা এফ প্রাইম সমান সমান V plus VL by V minus VS into F. FT কি? কম্পাঙ্ক। এফটি হলো কম্পাঙ্ক। কিসের কম্পাঙ্ক? যে উৎসের উৎপন্ন কম্পাঙ্ক। আর শ্রোতা যেটি শুনবে সেটা হলো শ্রোতার শোনার কম্পাঙ্ক অর্থাৎ এফ প্রাইম। এখানে ভিটা কি? মাধ্যমের শব্দের বেগ, অর্থাৎ সাধারণ অবস্থায় আমি যে মাধ্যমে শব্দটি উৎপন্ন করেছি সেই মাধ্যমে সাধারণ অবস্থায় বেগ কত আছে সেটি হলো ভি। দেন আমরা দেখতে পাচ্ছি VL, এল ফর কি? Listener, L for listener, এলতে কি বোঝায়? লিসেনার, অর্থাৎ শ্রোতার বেগ, শ্রোতা কত বেগে আগাচ্ছে সেটাই হলো কি ভিএল। আর অবশ্যই ভিএল এর মানটা মিটার পার সেকেন্ডে রাখতে হবে, কিসে? মিটার পার সেকেন্ডে। দেন তারপরে আছে ভিএস, এস, এস ফর বোঝায় সোর্স অর্থাৎ উৎস। উৎস কি? যেখান থেকে শব্দটি উৎপন্ন হয়েছে সেটা কি দ্বারা প্রকাশ করা হয়? VS, VS.
এখন আমাদের খেয়াল রাখতে হবে এখানে প্লাস মাইনাসটা খুবই গুরুত্বপূর্ণ, যে প্রশ্নের কন্ডিশন অনুযায়ী প্লাস মাইনাস চিহ্ন পরিবর্তন হয়ে যায়। এখানে দুইটা বিষয় আছে, একটি হলো শ্রোতা, আরেকটি হলো উৎস। এই দুইটার ভিতরেই কোশ্চেনটা আবদ্ধ থাকবে যে শ্রোতা যদি দূরে সরে যায়, শ্রোতা যদি উৎস থেকে দূরে সরে যায় তাহলে ভিএল এর মানটি হবে ধনাত্মক অর্থাৎ পজিটিভ, এবং শ্রোতা যদি উৎসর দিকে এগোলে, অর্থাৎ সাধারণভাবে আগে সাপোজ এইটা আমার উৎস আর এটা হলো শ্রোতা, শ্রোতা এল, এখন এটা হলো সোর্স, শ্রোতা যদি এদিকে দূরে সরে যায়, শ্রোতা যদি দূরে সরে যায় তাহলে শ্রোতার যে বেগটা অর্থাৎ ভিএল এটা কি ধরবো, পজিটিভ ধরবো। কিন্তু যদি সোর্স এখানে আসে এবং এটা হলো লিসেনার অর্থাৎ শ্রোতা, সে যদি শ্রোতার দিকে এগিয়ে আসে তাহলে এই যে ভিএল এর মানটা এটি কি ধরবো আমরা, নেগেটিভ ধরবো। এখন যদি আমরা উৎসর ক্ষেত্রে আসি অর্থাৎ সোর্সের ক্ষেত্রে যদি আসি, সাপোজ এইটা আমরা ধরে নিলাম সোর্স অর্থাৎ এস, আর এটা কি লিসেনার অর্থাৎ শ্রোতা। এখন উৎস শ্রোতার দিকে যদি আগায়, এই উৎস যদি শ্রোতার দিকে আমার আগিয়ে যায় তাহলে এটা হবে এর যে বেগটা অর্থাৎ ভিএস এটি হবে পজিটিভ। এবং বিপরীত ঘটনাও ঘটতে পারে যে এল এটি এবং এস অর্থাৎ সোর্স এ যদি উৎস থেকে দূরে সরে যায়, অর্থাৎ উৎসটা যদি দূরে সরে যায়, যে লিসেনার আমার নির্দিষ্ট অবস্থানে আছে বা লিসেনারও আগাচ্ছে এবং সোর্সও কি হচ্ছে অন্যদিকে চলে যাচ্ছে, যেহেতু যদি অন্যদিকে যায় তাহলে ভিএস এর মানটি কি হবে ঋণাত্মক, ভিএস এর মানটি কি হবে ঋণাত্মক। এইগুলো আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে, কারণ আমরা যখন পরবর্তীতে ম্যাথ সলভ করব তখন এখানে ঘুর কোথায় আসতে পারে, যে শ্রোতা ও উৎস, শ্রোতা কখনো উৎসের দিকে আসতে পারে বা আবার উৎস শ্রোতা থেকে দূরে সরে যেতে পারে, শ্রোতা উৎসের দিকে আগিয়ে যেতে পারে। এই কন্ডিশন অনুযায়ী আমরা চিহ্নগুলো ঠিক করব। আর প্রথমে কি আছে বেগ, এটা হলো সাধারণ অবস্থায় বেগ, ভিএল অর্থাৎ শ্রোতার বেগ, ভি কি সাধারণ অবস্থায় বেগ, ভিএস অর্থাৎ উৎসের বেগ, এফ কি কম্পাঙ্ক, কম্পাঙ্কটা কি উৎসে উৎপন্ন কম্পাঙ্ক। এগুলো আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। এখন যদি আমাদের প্রয়োজনীয় সূত্রাবলীগুলো এক জায়গায় করি তাইলে আমরা প্রথম কি পেয়েছিলাম যে ভি সমান সমান 2LF, এটি কিসের ক্ষেত্রে ছিল, যে খোলা নলের ক্ষেত্রে, এটি খোলা নলের ক্ষেত্রে বেগ ছিল। দেন আবার ভি সমান কি ছিল 4FL বা 4LF, এটি কিসের জন্য ছিল, বদ্ধ নলের ক্ষেত্রে, এটি ছিল বদ্ধ নলের ক্ষেত্রে।
তারপরে যদি আসি যে বেগের একটি সম্পর্ক ছিল, সাধারণ অবস্থায় বেগ হলো 332, কিন্তু যদি বেগ বৃদ্ধি পায় অর্থাৎ 0 ডিগ্রি সেলসিয়াস থেকে যদি বৃদ্ধি পায় তাহলে কি প্রত্যেক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার জন্য শব্দের বেগ 0.61 মিটার পার সেকেন্ড করে বৃদ্ধি পায়। সেজন্য আমরা কি করছিলাম যে 0.61 এর সাথে যত ডিগ্রি টেম্পারেচার তাপমাত্রায় আছে সেইটা গুণ করে অর্থাৎ মাল্টিপল করে 332 অর্থাৎ 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার সাথে আমরা কি করছিলাম, যোগ করছিলাম। তারপরে আমরা দেখছিলাম ডপলারের সূত্র, এফ সমান অর্থাৎ এফ প্রাইম সমান V plus VL by V minus VS into F. এখানে আমরা প্লাস মাইনাসের কিছু কন্ডিশন দিয়ে গেছিলাম, এগুলো তোমরা পূর্বেই দেখে নিবা, পূর্বে আমরা এগুলো নিয়ে আলোচনা করেছি। আরেকটা জিনিস আমরা এখানে নতুন একটা সূত্র দেখব, যেটি হলো নিউটনের সূত্র। কিসের সূত্র? নিউটনের সূত্র। নিউটনের সূত্রটা সে বলেছে বেগ স্থিতিস্থাপক গুণাঙ্কের বর্গমূলের সমানুপাতিক। অর্থাৎ বেগ আমরা কি দ্বারা প্রকাশ করি? বেগটা হলো ভি। এই বেগ ভি কি হবে? স্থিতিস্থাপক গুণাঙ্ক, স্থিতিস্থাপক গুণাঙ্কের বর্গমূল অর্থাৎ রুটের ভিতরে কি স্থিতিস্থাপক গুণাঙ্ক। স্থিতিস্থাপক গুণাঙ্ক আমরা কি দ্বারা প্রকাশ করতে পারি? ওয়াই। এটা কি হবে? স্থিতিস্থাপক গুণাঙ্কের বর্গমূলের সমানুপাতিক। কোনটা? বেগটাই। এবং আরেকটি কি দেওয়া আছে যে বেগ ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক, ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক, তাই ব্যস্তানুপাতিক বলে 1 বাই রুট ওভার রো দিয়েছে। এই দুইটা, এটা যদি আমি 1 নম্বর দিই এবং এটি যদি 2 নম্বর দিই, এই 1 আর 2 থেকে যদি আমি ক্যালকুলেশন করি 1 ও 2 থেকে, তাইলে আমরা কি পাবো যে ভি সমানুপাতিক root over Y by rho. এখানে ওয়াইটা কি ইয়ং মডুলাস বা স্থিতিস্থাপক গুণাঙ্ক, স্থিতি স্থাপক গুণাঙ্ক, আর রোটা কি ঘনত্ব, আর ভি আগেই আমরা বলেছি ভি সমান বেগ, ভিটা কি বেগ। আশা করি প্রয়োজনীয় যে সূত্রগুলো দিয়েছি এবং পূর্বে যে সূত্রগুলো আলোচনা করেছে অবশ্যই বুঝতে পারছো। আর তোমরা সবাই জানো যে এমসিকিউ ডুয়েট পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর আমরা তোমাদের সুবিধার্থে বাজারে একটি এমসিকিউ এর বই নিয়ে এসেছি, বইটির নাম হলো DUET crackdown the ultimate MCQ book বা the ultimate MCQ bank. অবশ্যই বইটি সংগ্রহ করবে এবং এমসিকিউটি গুছিয়ে নেবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবে এবং পরবর্তীতে এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।